তাণ্ডব লেগে বরবাদ প্রিমিয়ারে মেগাস্টার শাকিব খান সরাসরি বরবাদ দেখতে গেলেন মেগাস্টার শাকিব খান। সেখানে কিছু কথা বললেন। সেখানে উপস্থিত ছিল অনেক অভিনেতা অভিনেত্রী এবং উপস্থিত ছিল বিশেষ করে বরবাদ সিনেমার পরিচালক মেহেদী হাসান হৃদয় এবং প্রযোজক সুমি আক্তার। ভাই ব্রাদার, কথা না, আজকে শুধু দেখব মেগাস্টার শাকিব খানের হাই ভোল্টেজের একটি লুক। তাণ্ডব সিনেমার এই লুকেই হাজির হলেন মেগাস্টার শাকিব খান। ভাই ব্রাদার, লুক কিন্তু একটা না, এটা শুধু ঝলক দেখাচ্ছে। চলেন কথা না বাড়িয়ে আমরা বরবাদ সিনেমার প্রিমিয়ারে মেগাস্টার শাকিব খান বরবাদ সিনেমা দেখতে এসলেন, সেটা দেখে আসি।
ভাইয়া, আমরা শুরু করতে চাচ্ছি, প্লিজ আপনারা আপনারা একটু সুযোগ দেন আমাদেরকে, কথা বলতে যাচ্ছি।
আপু, আপনি যদি শুরুতেই বলেন এ পর্যন্ত বরবাদ আসলে কত কোটি টাকা আয়।
হ্যাঁ,
বাংলা সিনেমার ইতিহাসে পঞ্চাশ কোটিতে পঞ্চাশ কোটির মাইল ফলক পার করছে এবং বরবাদ এবং শাকিব ভাই গত বছর বলেছিল যে আমাদের বাংলা সিনেমা একশো কোটি দুইশো কোটির ক্লাবে যাবে। তো এই বিষয়টা কেমন ভাবে দেখছেন এবং আমরা আশা করছি বরবাদ সেই মাইল ফলকটা ছুঁতে যাচ্ছে, আপনার কাছ থেকে একটু জানতে চাই।
বরবাদ এত ভালো যাচ্ছে, ইনশাআল্লাহ শাকিব ভাই যে স্বপ্ন ছিল একশো কোটি টাকার, একশো কোটির ঘরে আমরা যাব ইনশাআল্লাহ, আমরা সেদিকেই সেদিকেই এগোচ্ছি। আর শুধু একশো কোটি না, একশো কোটির বেশিও করবে বরবাদ। বরবাদ পুরো দুনিয়াতে বরবাদ করে দিচ্ছে সবকিছুতে। আপনারা ইউএসএ দেখেন, ইটালিতে দেখেন, সামনে আরো অনেকগুলো কান্ট্রিতে রিলিজ হচ্ছে। আপনারা চোখ রাখুন, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে বরবাদ আসলে কি করছে। পুরো পুরো পৃথিবীতে বরবাদ আমাদের অনেক, বাংলাদেশের জন্য অনেক বড় একটা নিদর্শন রেখে গেল বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রিতে। আর শাকিব ভাইকে তো মানে আমি ধন্যবাদ জানিয়ে আসলে কিছু মানে ছোট করবো না।
শাকিব ভাইয়ের সিনেমা এটা, এটা এই যাবৎকালে সবচেয়ে বড় সিনেমা আমার কাছে, আমরা যতটুকু জানি এখন পর্যন্ত। তো আমি আমি বেশি কথা বলবো না, আমি বাকিটুকু শাকিব ভাইকে বলবো বলার জন্য।
Say something.
আহ
হৃদয় ভাই, শুরুতেই শুরুতেই জানতে চাচ্ছি যে যখন সিনেমাটা শুরু করেছিলেন তখন কি এরকম ভাবে ব্লকবাস্টার হবে কিনা এমন ছিল? আপনি শুরু থেকেই কনফিডেন্ট ছিলেন, সেই বিষয়টা একটু জানতে।
দেখেন, হ্যাঁ, শুরুতে কিন্তু আমাদের বিশ্বাস ছিল, আমাদের বিশ্বাস ছিল দেখেই আহ, ভাইয়া বিশ্বাস করছে, আমাদের প্রডিউসার ম্যাম বিশ্বাস করছে। সবার বিশ্বাস না থাকলে গল্পটার উপরে এবং সবকিছুর উপর বিশ্বাস না থাকতো তো এই পর্যন্ত আমরা আসতে পারতাম না। আহ, আপনাদের সবার ভালোবাসায় আল্লাহর রহমতে বরবাদ দেশ এবং বিদেশ সব জায়গায় বরবাদ করে দিচ্ছে। আহ, আমরা এক সময় স্বপ্ন দেখতাম, ভাইয়া স্পেশালি অনেক বেশি স্বপ্ন দেখতো যে আমাদের বাংলা সিনেমা একশো কোটি, দুইশো কোটি, হাজার কোটির ক্লাবে যাবে। ওই যাত্রায় শুরু হইলো। আপনাদের মনে আছে কিনা জানি না, আমরা যেদিন পোস্টার রিভিল করি ওদিন ভাইয়া বলছিল ইনশাআল্লাহ বরবাদ একশো কোটির ক্লাবে যাবে, এবং ওই দিকেই যাচ্ছে। আপনাদের এই ভালোবাসা যদি থাকে ইনশাআল্লাহ বরবাদ আরো অনেক দূর যাবে। সো আপনারা পাশে থাকবেন সবাই, যেরকম ছিলেন এরকম। আহ, এই তো।
আচ্ছা, আমরা ভাইয়ের কাছে জানতে চাই, ইতালিতে দর্শক একদম বরবাদ হয়ে গেছে, ভরপুর।
আরেকজন প্রডিউসার
আচ্ছা, ভাইয়া যদি শুনতে পারেন,
এখানে অ্যারেস্ট করলেন আর এক নম্বরে হলেন
ভাইয়া ভাইয়া দেশের পাশাপাশি ইতালিতে দর্শক একদম বরবাদ হয়ে গেছে, ইতালি, যুক্তরাষ্ট্র, বিশ্বের বিভিন্ন দেশে। আপনার স্বপ্ন এখন পূরণ হয়ে গেছে, মিডনাইট শো মানে অনেক শো, সব মিলে আপনি কি বলবেন?
Thank you. But আমার শখ কিন্তু এখনো পূরণ হয়নি, আর এটা আমার শখ না, এটা হচ্ছে আমার নেশা, আমার পেশা, আমার হচ্ছে চলচ্চিত্র হচ্ছে আমার, মানে এই ফিল আমি বোঝাতে পারবো না যে চলচ্চিত্র আমার কি। আমি আমার চলচ্চিত্রের যাত্রা শুরু করেছিলাম যখন আমি ইন্টার ফার্স্ট ইয়ারে ইন্টার ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট এসেছিলাম তিন মাসের জন্য, হয়ে গেছে পঁচিশ বছর। বড় হয়েছি এখানে, বেড়েছি এখানে, বন্ধু হয়েছে এখানে, শত্রু হয়েছে এখানে। সব চলচ্চিত্র হচ্ছে আমার হৃদয়ের সবচাইতে কাছের অবস্থায় অবস্থান করে। সো চলচ্চিত্র আমি ভালোবাসি, আমি সবসময় ভালোবাসি এবং আমি চাই যে আমার দেশের চলচ্চিত্র আজকে সত্যি হচ্ছে কথাটা, বাট এক সময় যখন আমি বলতাম যে এমন একদিন আসবে যে আমার দেশের চলচ্চিত্র, আমার দেশের ফিল্ম ইংলিশ সিনেমার পাশে, হলিউড বলিউড সিনেমার পাশে মাল্টিপ্লেক্সগুলোতে পুরো পৃথিবীতে বড় বড় শহরে, বড় বড় শহরের বড় বড় মাল্টিপ্লেক্সগুলোতে ইংলিশ, হিন্দি বিভিন্ন বড় বড় দেশের সিনেমার পাশে আমার দেশের সিনেমার পোস্টারও স্থান পাবে, আমার দেশের সিনেমাও প্রদর্শিত হবে। এখন কিন্তু কয়েক বছর ধরে আমরা দেখছি যে সেটাই হচ্ছে এবং ইন্টারন্যাশনাল যাত্রা ডে বাই ডে বেড়েই চলেছে, শুধু সামনের দিকে এগিয়েই যাচ্ছে। গত বছর আমরা যেমনটা দেখেছি ইন্টারন্যাশনাল যাত্রা এবছর আরো অনেক বেড়ে গেছে। ইনফ্যাক্ট আমি তো নর্থ আমেরিকায় আমার প্রযোজনা প্রতিষ্ঠান এসকে ফিল্মস ইউএস, সেটা নর্থ আমেরিকায় ডিস্ট্রিবিউশন করছে। আমরা যেই সব শহরে, আপনারা জানেন যে স্টার সানডে চলছে, ইতিমধ্যে হলিউডের দুটো সিনেমা ব্লকবাস্টার হয়ে গেছে, তারপরেও আমরা যে শো পেয়েছি অনেক, এবং যেই শো শো ডিক্লেয়ার করার তিন চার ঘন্টার মধ্যে কিন্তু সোল্ড আউট হয়ে গেছে। অ্যান্ড হল কর্তৃপক্ষ সেই সমস্ত দৃশ্য দেখে, Regal and then other cinema, সেই সমস্ত দৃশ্য দেখে সেই চেইনগুলো কিন্তু আমাদের সিনেমার শো অনেক বাড়িয়ে দিয়েছে, দুটা তারপরে করে দিল তিনটা। এই যে সাফল্য, উত্তর উত্তর সাফল্য, সেজন্য আমি আমার দেশের সকল মানুষকে, সর্বস্তরের মানুষকে, আমার দেশের বাইরে থাকা সর্বস্তরের মানুষকে, আমার দেশের বাইরে যে যেই দেশেই আছে, আমেরিকা, কানাডা, ইটালি, আজকে আমরা ইটালির দৃশ্য আমি দেখেছি। আমার আমাকে যখন একজন জার্নালিস্ট পাঠিয়েছে ইটালির ভিডিও, আর আমি ভেবেছি মধুমিতা সিনেমা হল বা সাভার সেনা অডিটোরিয়াম বা কোনো একটা আমাদের দেশের কোনো একটা চিত্র। সো আমি এটা ভাবতে পারিনি, আমি ভেবেছি আজকের দিনে মধুমিতা বা অন্য কোনো সিনেমা হলে প্যাকড আপ হচ্ছে বা উইকডেতে, এটা তো হচ্ছে। আমি নর্মাল নিয়েছি। আমি যখন নিচে লেখা পড়লাম যে এটা রোমের, মেবি রোম, সো আমি যখন দেখলাম যে এটা রোমের দৃশ্য, তখন বা আমি বলে বোঝাতে পারবো না আমার কি আনন্দ লেগেছে। এই যে মানুষের উচ্ছ্বাস, দেশের বাইরে থাকা মানুষের উচ্ছ্বাস, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড রিলিজ হচ্ছে সামনে, Middle East, all the Gulf country যেগুলো আছে সমস্ত গলফে রিলিজ হচ্ছে, এন্টায়ার গলফে, এর বাইরে ইংল্যান্ড, আয়ারল্যান্ড, ইউরোপ, বিভিন্ন দেশে, মানে পৃথিবীময় ছড়িয়ে যাচ্ছে বরবাদ, এবং সকলের ভালোবাসায় সকলের হৃদয়কে বরবাদ করে দিচ্ছে বরবাদ।
ভাই, সর্বশেষ প্রশ্ন, এই যে আপনি বলতেছেন একশো কোটি টাকা ব্যবসা করুক এরকম সিনেমা আসুক, সেটা ধরলাম বরবাদই। আমাদের দেশে এখন পর্যন্ত ওরকম ভাবে কিন্তু ই টিকিটিং বা আমাদের ইয়ে নেই, বক্স অফিস নেই যে আমি কাউন্ট করবো কিভাবে যে একশো কোটি টাকা আয় করছে, অলরেডি পঞ্চাশ কোটি টাকা আমরা শুনতে পাচ্ছি। এটার কিভাবে আমরা প্রমাণ পাবো যে পঞ্চাশ কোটি, ষাট কোটি, একশো কোটি টাকা আয় করেছে?
একটা প্রবাদ আছে, মর্নিং শোজ the day. আমরা যখন দেখি একটা সিনেমার ওপেনিং দেখি, একটা সিনেমার কিছুদিন রান যখন করে, তখন কিন্তু সেটা বোঝা যায় যে এটা কি লং রানের ঘোড়া হবে, এটা কততে গিয়ে ঠেকতে পারে, কোন জায়গায় গিয়ে পৌঁছতে পারে। আর আরেকটা কথা বলে যাই, আপনারা অনেকেই হয়তো ভাবছেন যে বরবাদ হচ্ছে লাস্ট ফিল্ম যেটা হচ্ছে একশো কোটিতে গিয়ে পৌঁছবে, বাট I think যে এটা হচ্ছে মানে শুরু হলো, এটা শেষ না, এটা শুরু হলো যে আজ থেকে। গত বছর আমরা তুফান দেখেছি, তুফান যে পরিমাণে বিজনেস করেছে, এবছর আমরা বরবাদ দেখছি, তার চাইতেও আরো ভালো বিজনেস করছে। আগামীতেও যে সিনেমাগুলো আসবে ইনশাআল্লাহ সেই সিনেমাগুলো তার চাইতেও আরো অনেক বড় বিজনেস করবে। আমি আপনারা একটা বিষয় লক্ষ্য করলে আমাদের পার্শ্ববর্তী দেশেই দেখবেন যে তাদের বড় ইন্ডাস্ট্রিতে এক সপ্তাহে একশো কোটি টাকা সেল হয়েছিল, সেটা ছিল তাদের কাছে বিরাট বড় ব্যাপার তৎকালীন সময়ে, এবং তারা খুব এক্সাইটেড ছিল এই একশো কোটি টাকার সেল নিয়ে। বাট যারা হচ্ছে মেকার ছিলেন, যারা হচ্ছে একশো কোটির ক্লাবে নিয়ে গেছেন, তাদের টার্গেট কিন্তু সে একশো কোটি ছিল না, তাদের টার্গেট হাজার কোটি ছিল। এখন দেখা যায় যে আমাদের পার্শ্ববর্তী দেশের সিনেমা, বড় সিনেমাগুলো হাজার কোটি ক্লাবে না পৌঁছলে তারা সুপারহিট ডিক্লেয়ারই করে না, তাদের টার্গেটই।
ভাই একদম শেষ প্রশ্ন
সো আমাদের শুরু হয়েছে, অ্যান্ড then আমাদের আমাদের দেশের মানুষ, আমাদের দেশের সর্বস্তরের মানুষ, এবার আমি আমার দেশের সব সর্বস্তরের মানুষকে ধন্যবাদ জানাবো আবারও, because এবার আমি যখন শুটিং করছিলাম, let me finish just, আমি যখন শুটিং করছিলাম এই কিছুদিন আগেই, এই কয়েকদিন আগেই আমাকে কিছু মানুষ এসে যখন বলল, তারা সিনেমার কোর মানুষ, তারা যখন এসে বলল যে this is the film যেটা গুলশান থেকে গুলিস্তান সবাই দেখছে, প্রথম কথাটা বুঝিনি, গুলশান আর গুলিস্তান কোথায়?
ভাইয়া,
দুই জায়গায় তো সিনেমা হল নেই, গুলশানও সিনেমা হল নেই, গুলিস্তানও সিনেমা হল নেই। বলে ভাই ব্যাপারটা ওই রকম না, মানে গুলশান টু গুলিস্তান মানে সব শ্রেণীর মানুষ। সেটা যেমন আপার ক্লাস যেটা বলছে তারা, গুলশান মিনস আপার ক্লাস বোঝাতে চেয়েছে, আর গুলিস্তান মিনস একটু সাধারণ মানুষকে বোঝাতে চেয়েছে, আমাদের মতো নর্মাল পিপলকে। সো বলছে যে গুলশান টু গুলিস্তান সর্বস্তরের মানুষ দেখছে, এবং যেই চিত্র আমি দেখেছি মাল্টিপ্লেক্সগুলোতে, যে চিত্র আমি দেখেছি সিঙ্গেল স্ক্রিনগুলোতে, এই ভালোবাসা অব্যাহত থাকলে এবং যেই চিত্র আমরা দেখছি দেশের বাইরে যেখানেই যাচ্ছে সেখানেই কিন্তু বরবাদ জোয়ার বয়ে, মানে ভালোবাসায় সবাইকে বরবাদ করে দিচ্ছে। এই ভালোবাসা অব্যাহত থাকলে দেশ বিদেশের বাঙালিদের মধ্যে, বাংলাদেশিদের মধ্যে ইনশাল্লাহ আমরা এই শত কোটির ক্লাব কোনো একদিন আমরা বলবো যে ভাই হাজার কোটিতে তো পৌঁছে গেছে ইনশাল্লাহ।
সেটা ঠিক। প্রিয়তমা ছাড়িয়ে গেছে হচ্ছে তুফান, তুফান ছাড়িয়ে গেল বরবাদ, তাহলে কি তাণ্ডব কি বরবাদকে ছাড়িয়ে যাবে কিনা সেটা আমরা শেষ করতে চাই, সবার সময় কম আসলে।
ভিতরে আয়োজন আছে।
আমরা তো আশা তো করি যে ছাড়িয়ে যাবে। এবং এই যে বরবাদ প্রডিউসার অ্যান্ড ডিরেক্টর, এই টিম কিন্তু এখন এমন সিনেমা প্ল্যান করছে যে সিনেমার কাছে বরবাদ কেউ ছোট সিনেমা মনে হবে
ইনশাআল্লাহ।
ভাইয়া, আপনার ফ্যান, ভাইয়া আপনার যারা ফ্যান আছে তাদেরকে দেখেছি উন্মাদের মতো এবার অন্যান্য ছবির পাশাপাশি বরবাদ যেমন দেখেছে, অন্যান্য সিনেমাও দেখেছে।
ইনশাআল্লাহ।
এই যে বাংলা সিনেমার জোয়ার এবার চললো, সেইটাকে as a Shakib Khan Bangla industry যদি বলি শীর্ষ নায়ক, সেই জায়গায় কেমন দেখেন? কারণ সিনেমার একটা ফ্লো ছিল এবার ঈদে।
লোক, আমি কত নাম্বার নায়ক আমি সেই বিচার কখনো করিনি। আমার জীবনের শুরু থেকে আজ পর্যন্ত আমি কখনো নাম্বার নিয়ে চিন্তিত না। আমি কাজ করে যাই আমার দেশের মানুষের জন্য, আমি কাজ করে যাই যারা আমাকে ভালোবাসে, মন থেকে ভালোবাসে, যারা আমার সব সময় আমার সুখে দুঃখে আমার পাশে সব সময় থাকে। ভালোবেসে একটা শ্রেণীকে তো মানুষ সাকিবিয়ান বলে ডাকে। So I love Shakibians. <laughs> Thank you. I love you too. I love you too. I love you too. So, inshallah.
বন্ধুগণ, বরবাদ সিনেমা দেখতে এলেন মেগাস্টার শাকিব খান এবং সেখানে যে কথাগুলো বলল এবং পরিচালক, প্রযোজক সবাই মিলে বরবাদ নিয়ে খুব খুশি আছেন। অথচ আমরা মিডিয়া জগতে দেখতে পাই কিছু কিছু দুষ্কৃতীরা, কিছু কিছু বরবাদের শত্রুরা, তারা বলে বরবাদ পাঁচ কোটি টাকা লস করবে। ভাই, এসব কথা যদি শুনি কার মন মেজাজ ভালো থাকে বলেন? একেবারেই ভালো নেই। বিশেষ করে এই কথাটা সরাসরি নাম বলে দিই, বলেছে পরিচালক ইকবাল, এক সময়ের মেগাস্টার শাকিব খানের অনেক ঘনিষ্ঠ বন্ধু। সে বলেছে, ভাই ব্রাদার, যদি একটা মানুষ পাঁচ কোটি টাকা লসে থাকতো, সেই মানুষটা হাসি খুশি থাকতো না, কোনো সময় হাসি খুশি থাকতো না। এটা আপনারা ভালো করেই বোঝেন। ভাই ব্রাদার, এ নিয়ে আপনাদের মূল্যবান মতামত আজকের ভিডিওতে মেগাস্টার শাকিব খানকে তাণ্ডব লুকে দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।